الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। এদেশের নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত মানুষের আশ্রয়স্থল মানবতার সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী মোড়লগঞ্জ উপজেলার সাত নং হোগলাপাশা ইউনিয়ন কর্তৃক আয়োজিত ছাত্র এবং যুব সমাজে উপস্থিত রয়েছেন আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাগেরহাট তিন আসনের গণমানুষের জননন্দিত জননেতা, আমাদের একান্ত প্রিয় নেতা অধ্যক্ষ আব্দুল আলিম স্যার উপস্থিত রয়েছেন। মানবতার সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী মোড়লগঞ্জ উপজেলা শাখার সম্মানিত আমির, ইসলামী ছাত্র শিবির বাগেরহাট জেলা শাখার সাবেক সভাপতি হাফেজ মাওলানা শাহাদাত হুসাইন উপস্থিত রয়েছেন। নেতৃবৃন্দ এবং উপস্থিত রয়েছেন ছাত্র এবং যুবক ভাইরা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ ষোলো বছরের একটি ফ্যাসিস্ট আমল থেকে মুক্ত করে একটি সুন্দর পরিবেশে আমাদেরকে এই সমাবেশের আয়োজন করার সুযোগ করে দিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পেশ করছি আমাদের নেতা সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সেই সাথে সাথে শাহাদাতের উচ্চ মাকাম কামনা করছি যারা আজকে আমাদের সুন্দর পরিবেশ উপহার দিতে গিয়ে নিজেদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে নিজেদের জীবনকে উৎসর্গ করেছেন, শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ, শহীদ শান্ত, শহীদ ওয়াসিম সহ দুই হাজার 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 ছাত্র জনতা নিজেদের জীবনকে উৎসর্গ করেছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদের শাহাদাতকে কবুল করেন, আমিন। সম্মানিত ছাত্র এবং যুবক ভাইরা, রাজনৈতিক নিপীড়ন, সাংস্কৃতিক অগ্রাসন এবং অর্থনৈতিক গোলামি থেকে মানবতার মুক্তির জন্য ইসলামী ছাত্র শিবির যে একটি ইসলামী সমাজ বিনির্মাণের কাজ শুরু করেছিল উনিশশো সাতাত্তর সাল থেকে, সেই ধারাবাহিকতা এখনো পর্যন্ত অব্যাহত রেখেছে ইসলামী ছাত্র শিবির। এদেশের মানুষের মুক্তির জন্য সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক নাগরিকদের হাতে নেতৃত্বের আসনে সমাসীন করতে চাই। আমরা বিশ্বাস করি সমাজে যত অস্থিরতা, যত অসংস্কার, যত সন্ত্রাসী চাঁদাবাজি, এসবের মূল কারণ হচ্ছে অসৎ নেতৃত্ব। আমরা সেখানে সৎ, দক্ষ নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চাই। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন এদেশের মানুষের জন্য এতটাই গুরুত্বপূর্ণ। আমরা বিশ্বাস করি ইতিপূর্বে যে সমস্ত নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী অংশগ্রহণ করেছে, সেই নির্বাচন ছিল ক্ষমতায় অংশগ্রহণমূলক নির্বাচন। কিন্তু আগামী দিনে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন শুধুমাত্র ক্ষমতায় অংশগ্রহণ করার নির্বাচন নয়, বরং এটা জামাত ইসলামীর জন্য সরকার গঠনের নির্বাচন হতে যাচ্ছে। তাই আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, এই দেশ চুয়ান্ন বছর স্বাধীন হয়েছে, স্বাধীনতার পরবর্তীতে এদেশের মানুষ অনেক দল দেখেছে, অনেক মাঠ দেখেছে, এদেশের মানুষ চাঁদাবাজ দেখেছে, এদেশের মানুষ দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন দেখেছে।
দিনে জাতীয় নির্বাচনে দাঁড়িপাল্লাকে বিজয়ী করার মাধ্যমে এই বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ উপহার পাবে ইনশাআল্লাহ। এই বড়গঞ্জ উপজেলাবাসী, এই হোগলাবাসী, বড়গ্রামবাসী যেভাবে মুফতি আব্দুস সত্তারকে নিজেদের জীবনের বিনিময় এই দেশের মানুষের, এই উপজেলার মানুষ গণভবনে অর্থাৎ সংসদ ভবনে পাঠিয়েছিল, ছাব্বিশ সালের নির্বাচনে একই রকম ভাবে এদেশের ছাত্র জনতা, এই বনগ্রাম হোগলাবাসার ছাত্র যুবকেরা অধ্যক্ষ আব্দুল আলিম স্যারকে বিজয়ী করার মাধ্যমে একটি চাঁদাবাজ মুক্ত, একটি সন্ত্রাস মুক্ত বনগ্রাম হোগলাবাসা উপহার দিবে ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।